নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to Travel with Nilanjan. আমি জানি আমার অনেক দর্শক বন্ধুদের মনেই এই জিজ্ঞাসা জেগেছে যে আমার ভিডিও এতদিন বাদে বাদে কেন আসছে। কি করা যায় বলুন, রোজ রোজ ভালো কন্টেন্ট আনা সত্যি একটু ডিফিকাল্ট। অনেক কন্টেন্টের ভিড়ে যখনই একটু বেটার কন্টেন্ট পাই তখনই চেষ্টা করি যে সেই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক তেমনই আজকে একটা দিন, আজকে আমি শেয়ার করব আমার একটি জার্নি, বলা ভালো বাস জার্নি, যেটা হতে চলেছে মালদা থেকে কলকাতা পর্যন্ত। আমি আজকে জার্নি করব এক্সপ্রেস লাইন পরিবহনের 9600 ভলভো মডেলের বাসে। যারা বাস সম্পর্কে একটুখানি খোঁজখবর রাখেন তারা জানেন যে ভলভো 9600 একটি আপডেটেড মডেল এবং জার্নি ইউজুয়ালি এখানে বেশ কমফোর্টেবল হয়। তবে আসল বাস্তব অভিজ্ঞতা কি হয় সেটা আজকের ভিডিও দেখলেই জানতে পারবেন। আজকে যে জার্নি আমি কভার করব সেই দূরত্ব বেশ অনেকটাই এবং ইউজুয়ালি এই রাস্তায় আমি স্লিপার বাসে যেতেই পছন্দ করি, কিন্তু আজকে আমি ঠিক করেছি যে সিটিং কোচেই যাব। তার কারণ স্লিপার কোচে গিয়ে আমি অনেকের কাছে এই অভিযোগটা শুনেছি ভলভো বাসে স্লিপার কোচে মোশন সিকনেস হয়। সেটা কীরকম? ভলভো বাস সাধারণত ডাঁয়ে বাঁয়ে নৌকোর মতন করে দোলে, তার ফলে যারা শুয়ে শুয়ে যান তাদের একটি মোশন সিকনেস, তাদের একটুখানি মোশন সিকনেস হয়। তো সেইটাকে এড়িয়ে যাওয়ার জন্য অনেকে স্লিপার অ্যাভয়েড করে সিটিং অ্যারেঞ্জমেন্টে যেতে পছন্দ করেন। বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিও বেশ উপযোগী হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি ইন ডিটেলস দেখাবো এবং জানাবো যে এই লম্বা বাস জার্নিতে সারা রাত বসে বসে যেতে কেমন লাগে, এবং সেই সঙ্গে ডেফিনেটলি থাকবে বাসের এক্সটেরিয়ার এবং ইন্টেরিয়ারের যাবতীয় ডিটেলস। বাস প্রেমীদের মধ্যে ভলভো একটা ভীষণ জনপ্রিয় শব্দ। 1927 সালে সুইডেনে এই ভলভো কোম্পানির পথ চলা শুরু। এই সুইডিশ কোম্পানি বাস ছাড়াও বিভিন্ন ক্যাটাগরির গাড়ি বের করে। এক্সট্রিমলি কমফোর্টেবল আর যাত্রী সুরক্ষা, এই দুটি হচ্ছে ভলভো বাসের বিশেষত্ব। আমি যে বাসে জার্নি করছিলাম সেটা ছিল ভলভো 9600। বাসে উঠলেই পেয়ে যাবেন ব্ল্যাঙ্কেট, হাফ লিটারের জলের বোতল আর সেমি স্লিপার বলে পায়ের নিচের অংশে সাপোর্ট দেওয়ার জন্য সিটের একটা বাড়তি অংশ। তবে মুশকিল হচ্ছে একটা বিশেষ কায়দায় সিট হেলিয়ে না দিলে খাড়া হয়ে বসলে কিন্তু এই সেমি স্লিপারের মজা আপনি পাবেন না। সিটের আর্মরেস্টের তলায় রয়েছে মোবাইল চার্জারের ব্যবস্থা, পার্সোনাল এসি ভেন্ট আর রিডিং লাইটেরও সুবিধে রয়েছে এই গাড়িতে। তবে অনবোর্ড ওয়াইফাই কিংবা এন্টারটেনমেন্টের আলাদা কোনো সুবিধে দেওয়া হয়নি। ভোর 5টায় কলকাতার এসপ্ল্যানেডে পৌঁছানোর কথা থাকলেও ভোর 4টের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম। দুর্দান্ত টাইম মেনটেনের জন্য বেশ সুনাম রয়েছে এই এক্সপ্রেস লাইন পরিবহনের। স্টাফও বেশ কর্ডিয়াল মনে হলো। ইস্যু কিন্তু একটাই, এখানকার সব পরিবহনের বাসেই ভাড়া ডাইনামিক, অর্থাৎ চাহিদার উপর ভাড়া কমে আবার বাড়ে। সিটার বাসে গিয়েও আপনাকে স্লিপার বাসের চেয়েও বেশি ভাড়া দিতে হতে পারে অনেক সময়, তাই প্রি বুকিং করাটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে।
যে গাড়িতে আমি ট্রাভেল করছি সেটা কিন্তু অটোমেটিক ছিল না, ছিল ম্যানুয়াল। ফলে চট করে স্পিড বাড়ানোর যে থ্রিল সেটা কিন্তু বেজায় মিস করছিলাম। যাই হোক, সারা রাত সেমি স্লিপারে জার্নির পর আমার ব্যক্তিগত মতে sleeper bus is far more comfortable. পা ছড়িয়ে কম্বল মুড়িয়ে ঘুমোতে ঘুমোতে যাওয়ার মজাই আলাদা। সেক্ষেত্রে একটু ভাড়া বেশি দিয়ে স্লিপারে জার্নি করাটাই রেকমেন্ড করবে Travel with Nilanjan. বাস কোম্পানিগুলো অবধি যদি এই ভিডিও পৌঁছয় তাহলে তাদের জন্য দুটি রিকোয়েস্ট রইল: ভাড়াটা আরেকটু কমিয়ে সাধারণ মানুষের রিচের মধ্যে রাখা, আর ওই বিশাল বিশাল কাচের জানালাগুলোর অমন সুন্দর ভিউগুলোকে নষ্ট না করে ওই অ্যাডভার্টাইজমেন্টগুলো বাসের গায়ে অন্য জায়গায় লেখা। শুভেচ্ছা রইল। আগে বাই রোড উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল সরকারি বাস আর কিছু হাতে গোনা প্রাইভেট অপারেটর। তা সেই বাসগুলি ছিল না সেফটি, না কমফোর্ট, না প্রফেশনালিজম। সরকারি রকেট নামক কয়েকটা প্রিমিয়াম সার্ভিসের বাস চলতো বটে, আর সেটাই ছিল তৎকালীন সময়ের বিলাসিতা। রাস্তাঘাটের অবস্থাও ছিল তথৈবচ। সময়ের সাথে সাথে অনেক কিছুই পাল্টায়, আর সেই সাথে পাল্টালো রোড কন্ডিশন, তার সাথে তাল মিলিয়ে বাসেরও ঘটলো আমূল পরিবর্তন। কলকাতা শিলিগুড়ি রুটে রয়্যাল ক্রুজার নামক সংস্থা আনলো তাদের প্রথম ভলভো বাস সার্ভিস। বাস যাত্রীদের সাথে আলাপ হলো বিলাসিতার। বিপুল চাহিদা টের পেয়ে দ্রুত প্রাইভেট বাস কোম্পানিগুলো ভলভো বাসের লাইন লাগিয়ে দিল। লোকনাথ পরিবহন, এইতিয়ানা bus service, easy ride, express line পরিবহন, টাইগার হিল পরিবহন, রুবি পরিবহন ইত্যাদি ইত্যাদি।
সেই সাথে বাসের মডেলও এখন উন্নত থেকে উন্নততর। Volvo B8R, B9R, B11R, 9400, 9600, আরও কত কি। সিটিং থেকে এলো স্লিপার কোচ, 2x2 থেকে 2x1 হলো সিটিং কনফিগারেশন। সম্প্রতি এই লাইনে ইন্ট্রোডিউসড হয়েছে বায়ো টয়লেট ফ্যাসিলিটি যুক্ত বাস, প্রযত্নে মডার্ন ট্রাভেলস। সুতরাং এই রুটে ট্রেনের টিকিট না পেলে ভলভো বাস জার্নি হতে পারে একটা চমৎকার।
হ্যালো, নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগরের বিখ্যাত শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানের সামনে। রাতের বেলা কলকাতা শিলিগুড়ি লাইনে সমস্ত গাড়ি এইখানে একবার না একবার দাঁড়াবেই। এখানকার খাবার দাবার যেমন ভালো, এখানকার ব্যবস্থাপনাও বিখ্যাত, বিশাল জায়গা। সো এখানে একসাথে আমার পিছনে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর ওইখানে আমার পিছনে যে সবুজ রঙের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, যেটা অল্প একটু দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে এক্সপ্রেস লাইন পরিবহনের বাস, যেটাতে আমি ট্রাভেল করছি। এক্সপিরিয়েন্স মোটামুটি খুব ভালো নয়, কারণ সিট কমফোর্ট আহামরি কিছু নয়। এর চেয়ে অনেক বেটার সিট কমফোর্টের বাস রয়েছে যেটা চেয়ার কার নিয়ে চলে। এটা একটা মিডিয়াম ক্যাটাগরির, মাল্টি অ্যাক্সেল নয়, ফলে কমফোর্টটা যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম নয়। ভলভোর মতন ভলভোর ক্যারেক্টার বজায় রেখেছে। এখানে জার্কিং অনেকটাই কম, তবে যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা কিন্তু নয়।